তাহলে বিয়ের লগ্ন এসে গেল পেখম। শেষ পর্যন্ত কিন্তু জয়টা আমারই হলো, তাই না?
সাবধানে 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 এসো।
আসো। শোনো রন্দা, কোনো কিছু লাগলে কিন্তু অবশ্যই বলবে, হেজিটেট করবে না। আর এখন কিছু সফট ড্রিঙ্কস বা অন্য কিছু খাবে?
না না, একদম ব্যস্ত হতে হবে না, কিছু লাগবে না।
আরে বাবা, তুমি হচ্ছ আমাদের শ্রীয়ের হবু বর, তা তোমাকে নিয়ে ব্যস্ত হবো না আমরা?
এই একটা ছবি
আচ্ছা শোনো, তুমি তোমার এই শালি শালাদের সঙ্গে বসে গল্প আড্ডা করো, আমি একটু দেখি ওই দিকটা, ঠিক আছে? এই তোরা কিন্তু দেখিস। হ্যাঁ হ্যাঁ। আরে
কি গো বনলতা দি, কেমন আছো গো?
হ্যাঁ ভালোই তো, কেন ভালো মনে হচ্ছে না? ভালোই আছি। তোমরা এখানে বসো না, এসো।
আরে বলছি আবির কোথায়? দিদির বিয়ে আর ভাইয়ের দেখা নেই কেন গো?
আবির আবির আর কোথায়? আবির তো কাজ পাগল ছেলে, তোমরা তো জানোই। আসলে ও কাজকর্ম সব সেরে দিদির বিয়ে আসবে না হতে পারে। এই তো আবিরের মা, কিরে বড় এদিকে আয়। আবিরের কথা জিজ্ঞেস করছে, বল আবির কোথায়? আমি একটু গেলাম, হ্যাঁ মা যদি কফি টফি খায়।
আবির আসলে ও তো খুব বিজি, প্রাইভেট ফার্মে কাজ করে না, চব্বিশ ঘন্টা কাজ, তাই।
নতুন বউকে দেখতে পাচ্ছি না তো। ও বাবা, ও তো আরো বড় সাংবাদিক, খুব বিজি, ওর দেখাই পাওয়া যায় না, তাই না বড়? ও বাবা, তাই নাকি? একমাত্র ভাই তার দিদির বিয়েতেই আসতে পারছে না, কি এমন রাজকার্য করে গো? তা স্বর্ণালী, তুমি তোমার ছেলে আর ছেলের বউয়ের দেখা পাও তো?
দেখো বাবা, বেশি উঠতে দিও না ওদের, ছেলে কিন্তু আর ঘরে ফিরবে না।
শোনো পিসি, এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কথা বলে দেবে নাকি? চলো চলো বসে কথা বলবে, চলো চলো
চলো চলো চলো,
বসো বসো বসো।
এই দেখুন, আপনাদের জন্যই অপেক্ষা করছিলাম।
থাক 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 থাক।
কেমন আছেন?
ভালো ভালো ভালো।
থাক বাবা থাক, সুখে থাকো। আমার নাতনিটাকে সুখে রেখো কিন্তু।
আচ্ছা, প্রমিস।
আচ্ছা একটা কথা মনে পড়তে পড়তে পড়ছে না, মানে খুব জরুরি কথা, মানে
আমি বলছি রন্ধা, আসলে দাদু তোমাকে নিশ্চয়ই এটা বলতে চেয়েছিল, শোনো রন, আমার দিদি ভাইকে কিন্তু ভালো রাখবে, না হলে কিন্তু আমি তোমাকে ছেড়ে কথা বলবো না। আসলে আমাদের উপর সারাদিন রেলা নয় তো, তাই ভেবেছি আজকে তোমার উপর রেলা।
এই ফাজলামি করিস না, ফাজলামি করিস না, একটা জরুরি কথা মনে পড়ছে না, কি জ্বালা বল দেখিনি।
আরে কি হলো, এসো, পুরুত মশাই তো ডাকছেন, লগ্ন তো পড়ে গেছে, এসো তাড়াতাড়ি সবাই।
ও জামাইবাবু, দিদি চলেন গিয়ে বসবেন, আসেন আমার লাগে আসেন।
আর দাদু তুমি বসো, আমি বসো বসো বসো। রন্দা তোমাকে তো এবার যেতে হবে, চলো চলো চলো। এই সিঞ্জিনি চল চল।
তাহলে বিয়ের লগ্ন এসে গেল পেখম। শেষ পর্যন্ত কিন্তু জয়টা আমারই হলো, তাই না?